ঢালিউডের অভিনেতা জায়েদ খান যদিও চলচ্চিত্র জগতে নিজের অভিনয়ের চেয়ে বেশি আলোচনায় থাকেন নিজের অদ্ভুত সব কর্মকাণ্ড নিয়েই। ভাইরাল ম্যান হিসেবেও দেশ জুড়ে তুমুল খ্যাতি তার। যদিও ভাইরাল এই ইমেজের কারণেই বর্তমানে ব্যস্ত সময় পার করছেন অভিনেতা। সবিজ অঙ্গনের মানুষ হিসেবে তার সুদিন চলছে। দেশ বিদেশে স্টেজ শো মাতিয়ে বেড়াচ্ছেন। কাজ করেছেন প্রথম সারির অভিনেতা, অভিনেত্রী, গায়ক গায়িকাদের সাথে। দিয়েছেন নিজের সিগনেচার মুভ স্টেপ ডিগবাজিও। তুমুল আলোচিত জায়েদ খান এবার উড়াল দিয়েছেন। এবারের গন্তব্য লন্ডন। কিন্তু এবার জায়েদ খানের সঙ্গী হিসেবে দেখা গেল জনপ্রিয় ব্যান্ড তারকা নগর বাউল জেমসকে। আজ বুধবার সকালে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেন জেমস ও জায়েদ খান, যেখানে একই মঞ্চে হাজির হয়ে দর্শক মাতাবেন দুজন। অনুষ্ঠান উপস্থাপনা করবেন জায়েদ খান আর গান পরিবেশন করবেন জেমস। ভ্রমণের সময় তোলা দুটো ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন অভিনেতা। একটি ছবিতে দেখা গেল এক বিমানের আসনে বসে আছেন জায়েদ খান, অন্যটি নগরবাউল জেমসকে পাশে নিয়ে সেলফি। ছবির ক্যাপশনে জায়েদ খান লিখেছেন, London calling. Next stage event আয়োজিত এই অনুষ্ঠান দুদিনই হাস্যরসে উপস্থাপনা করবেন চিত্রনায়ক জায়েদ খান, আর দুদিনই মঞ্চ মাতাবেন রকস্টার জেমস। এ প্রসঙ্গে জায়েদ খান বলেন, অনেক আগেই লন্ডনে শোয়ের প্রস্তুতি নিয়েছি। অনেকদিন আগে শোটি চূড়ান্ত করা হয়। পারফর্ম করার পাশাপাশি পুরো অনুষ্ঠানটি উপস্থাপনা করব। সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের দেশের কিংবদন্তি তারকা জেমস ভাই অনুষ্ঠানে গান পরিবেশন করবেন। বিষয়টি আমার জন্য অনেক আনন্দের। দেশে ফিরে আবারও সিনেমা ও শোয়ের কাজ করব। সব মিলিয়ে ব্যস্ততা বেশ উপভোগ করছি। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে ফেস্টিভ্যাল লন্ডনের পোস্টার শেয়ার করে বিষয়টির জানান দেন এই অভিনেতা। ক্যাপশনে লিখেছেন, তৈরি হও লন্ডন, দেখা যাবে আগামী ২৬ থেকে ২৭শে মে। পোস্টারে জায়েদ খানের সঙ্গে জেমসের ছবিও দেখা গেছে। শুধু তাই নয়, অনুষ্ঠানে আরও থাকছেন কণ্ঠশিল্পী প্রীতম হাসান, সাব্বির জামান, দোলা, তৌহিদ আফ্রিদি সহ বেশ কয়েকজন। শেষ সোনারচর সিনেমায় অভিনয় করেছেন জায়েদ।